কালকে যারা যারা ডাব্লিউপিএল এর ম্যাচ দেখোনি তোমরা সব কিছু মিস করে গেছো। সুপার ওভার হয়েছে, রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর খেলছিল, জিতা ম্যাচ ব্যাঙ্গালোর হেরে গেছে, যেটা সব দিনই আমরা দেখে আসি ব্যাঙ্গালোরের, সেইভাবেই হেরে গেছে। লাস্ট ওভারে আঠারো রান প্রয়োজন ছিল, নটা উইকেট পড়ে গিয়েছিল ইউপি ওয়ারিয়ার্সের, এবং তাও আরসিবি দল এই রানটাকে ডিফেন্ড করতে পারলো না এবং ম্যাচকে ড্র করে ফেললো এবং সুপার ওভার হলো। এবং সুপার ওভারে গিয়েও আরসিবি দলের জন্য জেতার সুযোগ ছিল, এক ওভারে টার্গেট দিয়েছিল ইউপি ওয়ারিয়ার্স ন রান, তা সত্ত্বেও ম্যাচ হেরে গেল। তো কি হয়েছে এই ম্যাচে সব কিছুর ঘটনা আমি তোমাদেরকে বলবো তো এই ভিডিওর মাধ্যমে। তো চলো ভিডিওটাকে শুরু করি। আরসিবি আর ইউপি ওয়ারিয়ার্সের মধ্যে কালকে ম্যাচ হয়েছে এবং ইউপি ওয়ারিয়ার্স টসে জেতার পর বোলিং করার সিদ্ধান্ত নিয়েছিল এবং আরসিবি দল করছিল ব্যাটিং নিজের হোম গ্রাউন্ডে। একটা ম্যাচ অলরেডি হোম গ্রাউন্ডে সে হেরে গেছে এবং দ্বিতীয় ম্যাচ চলছিল হোম গ্রাউন্ডে আরসিবি দলের, এবং তারা প্রথমে ব্যাটিং করছিল এবং স্মৃতি মান্ধানা খুব তাড়াতাড়ি ছ রান করে আউট হয়ে যায় এবং তারপর এলিসা পেরি ব্যাটিং করতে আসে এবং অসাধারণ খেলেছে কালকেও। এর আগের ম্যাচটাতেও তেতাল্লিশ বলে আশি রানের একটা ইনিংস খেলেছিল এবং আজকেও সে নব্বই বলের ইনিংস খেলেছেন সাতান্ন বলে এবং আরসিবি দলকে একশো আশি রানে নিয়ে গেছে। এবং ড্যানিয়েল ওয়াট যে ওপেনিং করে স্মৃতি মান্ধানার সাথে, সেও একটা ভালো খেলেছে এবং সাতান্ন রানের ইনিংস খেলেছেন। দিয়ে এরা দুজন মিলে আরসিবি দলকে অনেকটা স্কোরে পৌঁছে দেয়, একশো আশি রানে পৌঁছে দেয় এবং একশো একাশি রানের টার্গেট দেয় ইউপি ওয়ারিয়ার্সকে। কিন্তু ইউপি ওয়ারিয়ার্স খুব একটা ভালো খেলে না, তাদের উইকেট পড়ে যায়। একশো রান হতে হতে তাদের চারটা পাঁচটা উইকেট পড়ে যায় এবং একশো পঁচিশ রান হতে হতে আট উইকেট পড়ে যায় ইউপি ওয়ারিয়ার্সের এবং প্রায় একুশ বলে মোটামুটি সাতচল্লিশ আটচল্লিশ রানের প্রয়োজন ছিল এবং তারপর লাস্ট মুহূর্তে গিয়ে নটা পড়ে গিয়েছিল এবং লাস্ট ওভারে রান প্রয়োজন ছিল আঠারো রান জেতার জন্য ইউপি ওয়ারিয়ার্সকে এবং ব্যাঙ্গালোরকে জেতার জন্য মাত্র একটা উইকেট দরকার ছিল এবং আঠারো রানটা ডিফেন্ড করতে হতো। রেণুকা সিং ঠাকুর বল করছিল এবং একটা প্লেয়ারই আরসিবি দলকে আজকে ম্যাচ হারিয়ে দিয়েছে। সোফি একলস্টন যে ইউপি ওয়ারিয়ার্সের অলরাউন্ডার আছে, সেই আজকে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরকে একাই ম্যাচ হারিয়ে দিয়েছে। তো সে ছিল ব্যাটিংয়ে, নটা উইকেট পড়ে গিয়েছিল এবং সে খেলছিল লাস্ট ওভারটা এবং দুটো ছক্কা একটা চার এভাবে নিয়ে আঠারো রানটাকে সেভ করতে পারলো না আরসিবি দল এবং ম্যাচটা ড্র হয়ে গেল, সতেরো রান হয়ে গেল রেণুকা সিং ঠাকুরের। দিয়ে সতেরো রান হওয়ার পরে ম্যাচটা ড্র হলো এবং আরসিবি দল হার থেকে বাঁচলো। কিন্তু ইউপি ওয়ারিয়ার সুপার ওভারে ব্যাটিং করতে এলো, সুপার ওভারে ব্যাটিং করতে এসে আট রান মাত্র করতে পারলো ইউপি ওয়ারিয়ার্স এবং ন রান টার্গেট দিল আরসিবি দলকে। এবং এখানেই সব থেকে বড় ভুল করলো আরসিবি দল। যে প্লেয়ার তোমাদের দল থেকে সব থেকে বেশি রান করেছে এই মাঠে, আগের ম্যাচটাতে করেছিল তেতাল্লিশ বলে আশি রানের ইনিংস খেলেছিল এলিসা পেরি এবং এই ম্যাচেও সাতান্ন বলে নব্বই রানের ইনিংস খেলেছেন এবং তাবারতোড় খেলেছেন, ছক্কাগুলো মেরেছে নাই দেখার মতো মেরেছিল ভাই। কিন্তু ব্যাটিংয়ে কে নামলো? স্মৃতি মান্ধানা আর রিচা ঘোষ, যারা ভালো খেলতে পারেনি এই ম্যাচে, কোনো কিছুই করতে পারেনি। সেই দুটো ব্যাটিং আজকে এলো সুপার ওভারে ব্যাটিং করতে এবং তারা কি করলো ভাই আমি বুঝতে পারলাম না। সুপার ওভারে প্রথম বলটা একবারে মনে হচ্ছে কি শুরু করলো ইনিংস, ডট ফুকালো, প্রথম বল ডট গেল রিচা ঘোষে, তারপর মারার চেষ্টা করলো, মাঝ উইকেটে লেগে সামনের দিকের উইকেটে লেগে এক রান হলো। মান্ধানা স্ট্রাইকে এলো, সেও কিছু করতে পারলো না, এক রান হলো। দিয়ে এভাবে আরসিবি দল মাত্র এক ওভারে চার রান করতে পারলো এবং পাঁচ রানে ম্যাচ হেরে গেল।
এলিসা পেরি যে সব থেকে ভালো খেলেছে দুটো ম্যাচে, তাকে যদি ব্যাটিং নামাতো হান্ড্রেড পার্সেন্ট আরসিবি দল ম্যাচ জিতে যেত। কিন্তু আরসিবি দল সব দিনই এই ভুলগুলো করে এবং কালকেও আরসিবির ম্যানেজমেন্ট এই ভুলটা করেছে। স্মৃতি মান্ধানাকে ব্যাটিং নামিয়েছে, রিচা ঘোষকে ব্যাটিং নামিয়েছে। যদি ব্যাটিং নামাতো এলিসা পেরিকে তাহলে কত সুন্দরভাবে আরসিবি দল কালকের ম্যাচটা জিতে যেত এবং নিজের হোম গ্রাউন্ডে প্রথম ম্যাচ জিতে যেত। তো নিজের হোম গ্রাউন্ডে নিজের ভুলের জন্য দুটো ম্যাচ লাগাতার আরসিবি দল হারলো। আগের ম্যাচটাও জিতার ছিল আরসিবি দলের, বাইশ রান লাগতো দু ওভারে এবং সেই রানটা ডিফেন্ড করতে পারলো না এবং আট নয় নম্বরে ব্যাটিং এসে সেই রানটাকে করে দিয়েছিল। এবং কালকেও নটা উইকেট ফেলে দিয়েছিল, এক ওভারে আঠারো রান প্রয়োজন ছিল, তা সত্ত্বেও আরসিবি দল সেই রানটা ডিফেন্ড করতে পারলো না। এবং রেণুকা সিং ঠাকুর যে সব থেকে ভালো বলার, সেই সতেরো রান দিয়ে দিল এবং ম্যাচটাকে ড্র করিয়ে দিল। একসময় তো হেরে গিয়েছিল ভাই ম্যাচটা আরসিবি দল, দু বলে দু রান প্রয়োজন ছিল এবং সেখানে আরসিবি দল খুব বেঁচে গিয়েছিল এবং ড্রও করতে পেরেছিল ম্যাচটাকে এবং সুপার ওভারেও জেতার চান্স ছিল আরসিবি দলে, কিন্তু ব্যাটিং ভুলভাল নামার জন্য আরসিবি নিজের ঘরের মাঠে দ্বিতীয়বার হেরে গেল, দুটো ম্যাচ লাগাতার হেরে গেল। এবং হোম ক্রাউড যে এতটা সাপোর্ট করছে, সত্যি তাদের জন্য একটু দুঃখ লাগছে কি এতগুলো দর্শক আরসিবি দলকে দেখতে আসছে আরসিবির হোম গ্রাউন্ডে, সত্যি অনেক খারাপ লাগছে তাদের সামনে আরসিবি দল ম্যাচ হেরে যাচ্ছে। তো কালকে জিতা ম্যাচ একদম আরসিবি দল একবারে ইউপি ওয়ারিয়ার্সকে দিয়ে দিল ভাই, দেখে সত্যিই খারাপ লেগেছে আমার, কি হলো এটা আরসিবি দলের সাথে। আরসিবি এত সুন্দর একটা ম্যাচ আসানিসে জিততে পারতো, কিন্তু অনেক ভুলের জন্য আরসিবি দল কালকে ম্যাচটা হেরে গেল। এলিসা পেরিকে যদি নামাতক সুপার ওভারে আরামসে আরসিবি দল এই ম্যাচটা বেরিয়ে যেত, কিন্তু সব থেকে বড় ভুল হচ্ছে কি এলিসা পেরিকে সুপার ওভারে ব্যাটিং না দেওয়াটা। কি মনে করো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও, এবং তোমরা যদি না দেখে থাকো হাইলাইটটা দেখে আসো, দিয়ে তখন আমাকে এসে বলবে কি হ্যাঁ দাদা আরসিবি দল অনেক বড় ভুল করেছে। তো ভিডিও ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে এবং ফলো করে দেবে। ইউটিউবে যদি দেখছো তো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।